তো আজকে শুক্রবার, ছুটির দিন ছিল, তো সারাদিন রুমে থাকার পরে এখন একটু বাইরে বের হলাম, কারণ এখন গরমকাল, রাত্রের আবহাওয়াটা একটু ভালো থাকে, তো এই কারণে একটু রাত্রে বের হলাম একটু জগিং করার জন্য। তো চলুন আমাদের সাথে। অনেকক্ষণ জগিং করার পরে এখন এখানে আসলাম। এখানে এই জায়গাটার নাম হলো মুরজান, মুরজান স্ট্রিট। তো এখানে এসে একটা কোল্ড ড্রিঙ্কস কিনলাম আমরা। তো এখন কোল্ড ড্রিঙ্কসটা খাবো। 5 কিলোমিটার হেঁটে গেছি, জগিং করে গেলাম, আবার 5 কিলোমিটার হেঁটে আমাদের রুমের দিকে যাচ্ছি।